চক্রে যদি আপনার নাম না আসে আপনি কি করবেন? ঘাস মারা খেয়ে নেবেন? ওই গলায় দড়ি দিয়ে দেবেন? পুকুরে ঝাঁপ মেরে দেবেন? ওইসব একদম করার প্রয়োজন নাই। আটই ডিসেম্বর আপনাদের কাঙ্ক্ষিত, আপনাদের ভালোবাসার একটি জায়গা বড় ভাইজান দিয়েছে। জায়গাটির নাম কি? ফুরফুরা শরীফ, একটা নলেজ সিটি। আটই ডিসেম্বর এসকিউসি অঘ্রাণ ছিল, কিন্তু আপনাদের কথা মাথায় রেখে যদি কোনো ভাই আতঙ্কিত হয়ে যায়, আতঙ্ক মুক্ত চিন্তা ভাবনা করে আপনাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী আটই ডিসেম্বর প্রোগ্রামকে বন্ধ করে দিয়েছে। কারণ সাত তারিখে লিস্ট নাম্বার হবে, আট তারিখে আপনারা যদি কারো আপনার পরিবারের কারো একজনের নাম অন্যায়ভাবে কাটা যায় তাহলে সে আতঙ্কিত থাকবে, কোথায় যাবে না যাবে। আর আট তারিখ সাত তারিখ ভাইজান ব্যস্ত থাকবেন। আট তারিখ যদি বড় প্রোগ্রাম করি স্বাভাবিকভাবে সাত তারিখ ব্যস্ত থাকতে হবে, তাহলে আপনারা আপনাদেরকে পরিষেবা আমরা দিতে পারবো না। তাই আপনাদের বড় ভাইজান আমাকেও নির্দেশ দিয়েছে যে সাত তারিখ, বিশেষ করে আট তারিখ কোনো তুই প্রোগ্রাম রাখবি না। নলেজ সিটির প্রোগ্রামকেও আমরা পোস্টপন্ড করলাম, স্থগিত করলাম। যদি কোনো মানুষের অসুবিধা হয় পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, আট তারিখে আমরা দুই ভাই বাড়িতে থাকবো, আসবে, আমরা এখানে বসে তার সমাধান করব। আপনি যদি না যেতে পারেন, যাওয়ার প্রয়োজন নাই। ভিডিওর মাধ্যমে অনেকে শুনছেন, মাইকে অনেকে আওয়াজ শুনতে পাচ্ছেন, এখানে যারা উপস্থিত আছেন আপনাদের বলবো অনেকে যাওয়ারও প্রয়োজন নাই। এখানে যারা আমাদের নেতৃত্বরা আছে, এখানে যারা নেতৃত্বরা আছে তাদেরকে আপনাদের ওই রিসিভ কপিটা থাকবে তো হাতে, আপনি জমা করেছেন, আপনাদের রিসিভ কপি থাকবে তো, ওই রিসিভ কপিটার ছবি তুলে পাঠিয়ে দেন আমাদের কাছে। যে ধরুন এখানে কাটাডাঙ্গায় যারা নেতৃত্বরা আছে, ভুমরুতে যারা নেতৃত্বরা আছে, আপনার ভোগালিতে যারা নেতৃত্বরা আছে, ভাঙড়ে যারা নেতৃত্বরা আছে, রাজ্যের বিভিন্ন প্রান্তে আমাদের নেতৃত্বরা আছে, তো ওখানে যাবেন, ওই নেতৃত্বদের হাতে কি করবেন, বলবেন এই ফোনটা নাও, আমার এই ফর্মের ছবি তুলে ভাইজানের কাছে পাঠাও, আমি ফর্ম ফিল আপ করেছিলাম, আমার নাম আসেনি, আমি আশা করছি কাটবে না। তারপরেও যদি মাস্টার বদমাইশি করে, মাস্টারটাকে ভারতের নির্বাচন কমিশন যদি বদমাইশি করে আমার নামটা কাটে, তাহলে আমি কি করব? আমার কাছে ওই প্রমাণপত্রটা আছে, আমি লড়াই করব। আপনারা ভয় পাবেন না। ইতিমধ্যেই ইতিমধ্যে এটা একটু তাড়িয়ে দাও তো, একজন উঠো, একজন উঠো, একজন উঠো, আস্তে আস্তে তাড়িয়ে দাও। হুম, ইতিমধ্যেই আপনাদেরকে আমি জানিয়েছি, আবারও রিপিট করছি, আপনাদের বড় ভাইজান আমাকে একদিন ডাকলো, ডেকে রাত্রে ডেকে জলসা থেকে ফিরেছে, রাত্রে ডেকে, এমনি দেখা সাক্ষাৎ আমাদের ভাই ভাই হয় না এখন, জানেন তো, শুক্রবার ছাড়া।
শুক্রবার ছাড়া দেখা সাক্ষাৎ হয় না। তিনি কখন বেরোচ্ছেন, কখন ঢুকছেন, আমি কখন বেরোচ্ছি, কখন ঢুকছি, ওই ফোনে ফোনেই যা একটু আধটু হয়, তাছাড়া দেখা শুক্রবার ছাড়া দেখা সাক্ষাৎ ঠিক মতো হয় না। তো একদিন রাত্রে আমি প্রোগ্রাম সেরে বাড়ি ফিরেছি, বাইরে আমার লোকেদের সাথে কথা বলছি, তাও কি রাত্রে ওদিকে আমার বাড়িতে ফর্ম নিয়ে হাজির গ্রামের মানুষ। গতকালকে রাত্রে কোথা থেকে একটা মানুষ গিয়েছে জানেন, এসেছে বাড়িতে, অবাক হবেন, আমি জায়গার নাম বলবো না, আমার বাড়ি থেকে দেড়শো কিলোমিটার কম করে, এক থেকে দেড়শো কিলোমিটার দূরে, এই ঠান্ডায় রাত এগারোটার সময় বাড়িতে হাজির। আমি তো শুনে অবাক, রাগও হচ্ছিল যে এত রাতে এসতে বলেছে, খাইয়ে দাইয়ে রাত্রে ঘুমানো, কি দুটো ফর্ম নিয়ে এসছে ফিল আপ করে দিতে হবে। মানে সে কতটা আতঙ্কিত, অন্য কাউকে দিয়ে করাচ্ছে না, কতটা আতঙ্কিত। তো সকালবেলা দায়িত্ব নিয়ে ফর্ম টর্ম ফিল আপ করে বুঝিয়ে তাকে আবার আমার ছেলেরা বাড়ি পাঠিয়েছে, রাত্রে থাকার ব্যবস্থা, খাওয়া দেওয়া হয়েছে। যাক, যেটা বলছি, কি বলতে যাচ্ছিলাম, যে বড় ভাইজান কি বলেছেন, তুই নওশাদ রেডি হ, প্রয়োজনে সুপ্রিম কোর্টে গিয়ে তোকে মামলা করতে হবে। পশ্চিম বাংলার কোনো একজন বৈধ ভোটারের যদি নাম কাটে তাহলে কোথায় যেতে বলেছে আমাকে? সুপ্রিম কোর্টে গিয়ে আপনাদের হয়ে আইনি লড়াই করতে বলেছে। আপনারা ভয় পাওয়ার দরকার নাই। এটা ভরসা করেন তো যে আপনাদের ভাইজান আপনাদেরকে ডুবিয়ে দিয়ে মধ্যিখানে চলে যাবে না, এই ভরসাটা আছে তো নাকি? কাদের হাতে একটু হাত তুলুন তো, একটু হাত তুলে রাখুন, একটু হাত তুলুন। এই ভরসাটা আছে তো নাকি? এই ভরসাটা করেন তো যে ভাইজান আমাদেরকে ডুবিয়ে দিয়ে চলে যাবে না, তাহলে আমরা তো আছি। নাম উঠে নে, নাম তুলবো, তুলতে হবে। এখন ফর্মটা কিভাবে ফিল আপ করতে হয়, ফর্মটা যখন পেয়েছিলেন ভয় পাচ্ছিলেন তো, এখন তো ফর্ম ফিল আপটা সহজ হয়ে গেছে। কিভাবে সহজ হয়েছে? সহজ পদ্ধতি করে দিয়েছি, চারটে পার্ট করে দিয়েছি ফর্মটাকে ফিল আপ করার, ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, সহজ হচ্ছে তো ফিল আপ করার। যদি ঘটনাক্রমে এই কাঁটাডাঙ্গার কারো একজনের নাম ওঠেনি তো কি হয়েছে, ভয় পাওয়ার দরকার নেই, আপনাদের বিধায়ক আছে তো নাকি? কাঁটাডাঙ্গার একজনের বাড়ি নোটিশ এসেছে, আপনি কাগজ নিয়ে দেখা করুন, ভয় পাবেন না, আপনি একা যাবেন না কাগজ নিয়ে, আপনার বিধায়ক আপনার সাথে যাবে, মাথায় থাকবে তো? এবার একটা কথা বলি, কাঁটাডাঙ্গার একজন তৃণমূল করে, ওই ভাইটির নাম কাটা গেছে, তার পাশেও ভাঙড়ের বিধায়ক দাঁড়াবে, তাকেও পরিষেবা দেবে। আমি বিধায়ক, আমার কাজ ভাঙড়ের প্রত্যেকটা ভোটারকে শান্তিতে রাখা, প্রত্যেকটা ভোটারের অসুবিধা হলে তাকে সহযোগিতা করা। আইএসএফ এর ওখানে যদি নাম কাটা যায়, যেমন আমি সহযোগিতা করব, আমার যারা চরম বিরোধী ভাঙড়ের ভোটারের যা হবে তারও আমরা সহযোগিতা করব। এটা হচ্ছে আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তাই বন্ধুগণ, আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। সাত তারিখের পরে কি করতে হবে না করতে হবে জানিয়ে দেব। এখন আপনাদের কি করতে হবে কি বলবে নাকি?
একশো সত্তর নম্বর বুথ নিয়ে নিচ্ছে।
হুম, এইটা বাকিটা কি করতে হবে না করতে হবে সবটাই পরের পাটে জানাবো। এখন এখন দিলে মাথায় থাকবে কি? এখন বলার দরকার আছে কি? প্রথম কথা, আমি আমার এখন কি কাজ করব, আমার ফর্মটা আমি নির্দিষ্ট নির্ভুলভাবে আমি ফিল আপ করে জমা দেব। আমার নাম আসবে না এটা আমি ভাববো কেন ভাই? তোমরা ভয় পেয়ে যাবে, ওই জন্য আমি একটু বলছি। কারণ আমার নাম আসবে না কেন? এ আমি কি বিদেশ থেকে এসেছি? আমার বাপ দাদু কি কাঁটাতার পার হয়ে এসেছে? আমার দাদু কি পাকিস্তান থেকে এসেছে? আমার দাদু আফগানিস্তান থেকে, মায়ানমার থেকে এসেছে? তাহলে আমি ভয় খাবো কেন? কিন্তু যদি ভয় পেয়ে যান, ওই জন্য একটু শুধু বললাম, তাহলে আমার নাম আসবে, এটা আমাকে মাইন্ডে সেট আপ রাখতে হবে। মাথায় থাকবে তো নাকি? ভয় কেউ খাওয়ালে ভয় পাবেন না। গতকালকে আমি গিয়েছিলাম খলিশানি উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রে, যেখানে গিয়েছিলাম তার অদূরেই একটা ছেলে সুসাইড করেছে। কি আছে ছেলেটির বাবা মায়ের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, পদবি আলাদা হয়ে গেছে এই ভয়ে। তাহলে এই আতঙ্কটা কে তৈরি করেছে? শুভেন্দু অধিকারী আর মমতা ব্যানার্জি মিলে। এই দুজনকে দায়ভার নিতে হবে, ওটা খুনের দায় নিতে হবে। খুন করেছে ওরা মানুষকে। মমতা ব্যানার্জি প্রথমে কি বললো, এসআইআর হতে দেবো না। তারপরে এসআইআর হওয়ার জন্য অফিসার দিয়ে দিল। তারপরে কি দেখলাম আমরা, আবার যখন লোক যখন আমরা সমালোচনা করছি, কলকাতায় রাজপথে নেমে পড়লো। নেমে পড়ে কি হলো, আপনার কি বলে, এসআইআর এর বিরোধী করলো। তারপরে দেখলাম ফর্ম নিয়েছে, খবরে আসলো। আমি আবার শানপুকুর অঞ্চলে, শানপুর সোন হ্যাঁ সোনপুর বাজারে কি বললাম, সোনপুর বাজার না ওটা কি, শানপুকুর বাজারে কি বললাম, ফর্ম ছিঁড়ে দেখালাম। যদি আমি জেরক্স ফর্ম ছিঁড়েছিলাম, যে যে মমতা ব্যানার্জি এরকমভাবে ফর্মটা ছিঁড়ে দিক, রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ফর্ম ছিঁড়ে দেয় তাহলে আমাদের অসুবিধা কি আছে, আমরা সবাই ছেড়ে দেবো। সেটা করেছে কি? তাহলে বোকা বানাচ্ছে আর কি বলছে, এই করবে সেই করবে। আমি আপনাদেরকে বলি একটা কথাই, যে আমার বাপদাদরা, আপনার আমার বাপদাদরা কারা? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ক্ষুদিরাম, গান্ধীজি, নেতাজি, ফুরফুরার পীর আবু বাকার, প্রীতিলতা ওয়াদ্দেদার, প্রীতিলতা ওয়াদ্দেদার, বেগম হজরত মহল, মাতঙ্গিনী হাজরা, আপনার আমার পূর্বপুরুষ তো নাকি এরা? এরা কারা ছিল? ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল। মীর নিসার আলী, শহীদ মীর নিসার আলী, গতকালকে তার আত্ম আত্মবলিদান দিবস গেল। আঠারোশো একত্রিশ সালে ব্রিটিশরা তাকে শহীদ করেছিল, আঠারোশো একত্রিশ সালে। সে আপনার আমার পূর্বপুরুষ তো। বিরসা মুন্ডা আপনার আমার পূর্বপুরুষ তো। চুনিরাম মাহাতো, গোপীনাথ চুনিরাম মাহাতো, গোবিন্দ মাহাতো, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলনের সময় তারা শহীদ হয়েছিল, অনেক হয়েছে। আমার পূর্বপুরুষ তো। আরে আপনার আমার পূর্বপুরুষ তো রে ভাই, আমি বোঝানোর জন্য বলছি। পায়ে গরম লাগেনি বাচ্চাটা? ওরে বাবা, আমার থেকে শক্ত তো।
ওই ছামাই দাও, ওকে ছামাই দাও। এই তুই ছামাই আই মা আমার। হ্যাঁ, একে কারো কোলে নিয়ে বস, পায়ে রোদ গরম লাগবে। কোলে লোকে কোলে লে, থাক থাক থাক, কোলে লে, থাক। খেয়েছিস? একা একে খেয়ে নিলি বল, আমার জন্য রাখিস নিস। আচ্ছা, তা আমার পূর্বপুরুষরা কারা ছিল? দেশের হয়ে লড়াই করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে দেশকে স্বাধীন করেছে। আর আমাকে কাগজের ভয় দেখাচ্ছে। আমি আপনার এখানে বলে যাই, উনিশশো বাহান্ন সালের যদি কাগজ চাই, কত বললাম? উনিশশো বাহান্ন ভারত স্বাধীন হয়েছিল। তারপরে ভারতবর্ষের প্রথম ভোটিং সিস্টেম কত সালে হয়েছে স্বাধীন ভারতের? উনিশশো বাহান্ন সালে প্রথম ভোটাভুটি হয়েছিল স্বাধীন ভারতে। তার আগে ভারতে ভোট হতো, স্বায়ত্ত শাসন ছিল উনিশশো সাঁইত্রিশের আগে। তার আগে লিমিটেড লোক ভোট দিতে পারতো, সবাই ভোট দিতে পারতো না, অনেক ইতিহাস আছে। কিন্তু স্বাধীন ভারতে প্রথম ভোটাভুটি কবে হয়েছিল? উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালের ভোটার লিস্টে আপনার আমার দাদুর নাম আছে। ভয় পাচ্ছেন কেন আপনারা? একটু খুঁজে বার করতে হবে। আপনারা বলুন, দু হাজার দুইয়ের বাপের ভোটার লিস্টে নাম ছিল, আপনারা জানতেন? এখন খুঁজেছেন বলে পেয়ে গেছেন তো। যদি উনিশশো বাহান্ন সালের গল্প দেয়, তাও আমার আপনার বাপ দাদুর কাগজ আমরা বার করে দেখাবো। বরঞ্চ যারা কাগজ কই কাগজ কই কাগজ কই করে গল্প শোনাচ্ছে, তাদের বাপ দাদুর কাগজ তারা দেখাতে পারবে না। তাহলে আপনি আমি ভয় খাবো কেন? এটা বিনয়ী বাদলের জায়গা, আশফাকুল্লার জায়গা, ক্ষুদিরামের জায়গা, প্রীতিলতার জায়গা, মাতঙ্গিনী হাজরার জায়গা, নেতাজির জায়গা, গান্ধীজির জায়গা, ফুরফুরার পীর আবু বকরের জায়গা, নজরুলের জায়গা, রবীন্দ্রনাথের জায়গা, রাজা রামমোহনের জায়গা। এটা এ জায়গায় বাঁদরামি চলবে না, এ জায়গায় হিংসা চলবে না, এ জায়গায় সম্প্রীতি বিঘ্ন ঘটবে এই ধরনের কাজ চলবে না, এ জায়গায় সাম্প্রদায়িক শক্তির মাথা চাড়াতে দিয়ে যেতে যাবে না। এটা সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, নজরুলের মাটি, রবীন্দ্রনাথের মাটি। এই মাটিতে আমরা ভ্রাতৃত্বের সাথে থাকবো, ঐক্যের সাথে থাকবো, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করব। এই মাটিকে আমরা পৃথিবীর শ্রেষ্ঠ মাটি, পৃথিবীর শ্রেষ্ঠ আসনে আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। মাথায় থাকবে তো নাকি? এই মাটিকে যারা কলুষিত করার চেষ্টা করছে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। এই মাটিকে কলুষিত করার চেষ্টা করছে এই বিজেপি, জ্যোতিবাবুর ভাষায় যারা বড় বড়ের দল, আর সেই বিজেপিকে এই মাটিতে জায়গা করে দিচ্ছে যে দলটা, তার নাম কি জানেন? তৃণমূল কংগ্রেস। তাই দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনাকে আপনার মন্দির বাঁচাতে হবে, মসজিদ বাঁচাতে হবে, ঈদগাহ বাঁচাতে হবে, কবরস্থান বাঁচাতে হবে, গুরুদুয়ারা বাঁচাতে হবে, ধর্মস্থান বাঁচাতে হবে, স্কুল বাঁচাতে হবে, হসপিটাল বাঁচাতে হবে, মানুষকে বাঁচাতে হবে। তাই একদিকে একদিকে যেমন এইগুলো বাঁচাতে হবে, তাহলে অন্যদিকে কি করতে হবে? ওদেরকে হারাতে হবে। যদি আপনি মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গির্জা, আপনার গুরুদুয়ারা, মন্দির, সম্প্রীতি, ঐক্য, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, মানুষকে যদি বাঁচাতে চান তাহলে ওদেরকে হারাতে হবে। এবার আপনারা ডিসাইড করুন, এইগুলো নষ্ট করবেন না ওদেরকে জিতাবেন। ওদের মানে কারা? বিজেপি, তৃণমূল। আলাদা মনে হয়? আমি আলাদা মনে করিনি। পাড়ার ভাই।